হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো দেখো আজকে কি সুন্দর পরিবেশে আমরা রয়েছি। তো এখন ছুটি আছে, তো সেই উপলক্ষে তোমরা দেখতে পাচ্ছ। দেখো সাইডটা কত সুন্দর ভিউ, তো দেখাবো, দেখে নাও। তো দেখো দেখতে পাচ্ছ যে পুরো কত সুন্দর। আজকে একটু বৃষ্টি হলো, এক পশলা বৃষ্টির পর কত সুন্দর লাগছে পরিবেশটা, তোমরা দেখতে পাচ্ছ। ওই যে সামনে ওটা স্টেশন, এখান থেকে হেঁটে 2 মিনিটের স্টেশন পথ, খুবই কাছে। তো যাই হোক, দেখো সামনের পরিবেশটা কত সুন্দর। তো চলো দেখতে থাকো। তো যে বিষয়টা আজকে বলবো, প্রত্যেকটা সবারই আমি বলবো বিকালের এই সুন্দর পরিবেশটা সবাই একটু উপভোগ করতে হবে এবং ফ্রি মাইন্ডে ঘোরা উচিত প্রত্যেকেরই। তোমরা সবাই অনেকেই পড়াশোনা করো, অনেকেই চাকরি করো, তো সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে কেন এই সুন্দর মনোরম পরিবেশে কিন্তু তোমাদের সবাইকেই একটু ঘোরাঘুরি করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো ওই একটা গাছ দেখাবো তোমাদের, যে ওখানে একটা গাছ রয়েছে কৃষ্ণচূড়া, তোমরা হয়তো দেখতে পারবে না, জুম করে অতটা বোঝা যাচ্ছে না। যা এবার দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটা বসন্তকালে খুব সুন্দর ফোটে, এখন গ্রীষ্মকালে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো ঠিক আছে, তো যাই হোক তোমাদেরকে এটাই বলবো বন্ধুরা, তোমরা প্রতিদিন আমাদের এই ব্লগ দেখতে থাকো এবং আমি তোমাদেরকে এটাই বলতে চাইবো যে সঙ্গে থেকো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি প্রত্যেকে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করবো না। মনোরম পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ, আরও দেখতে হলে অবশ্যই তোমরা কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দাও। Thank you, thanks for watching.